বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম T V S Stryker, T V S Stryker one twenty five C C, single disc braking system, খুবই সুন্দর কন্ডিশনে আছে। One twenty five C C, glossy black এবং রেড কালার একটা কম্বিনেশন। আমি যদি আপনাদেরকে কন্ডিশনটা একটু দেখে দিই, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর স্ট্রাইকারের কিন্তু আমার এই কালারটা কিন্তু খুবই পছন্দের এবং অন্যান্য মানুষ অন্যান্যদেরও আমি খেয়াল করছি যে এই কালারটা কিন্তু খুবই ডিমান্ডের একটা colour. T V S Stryker one twenty five C C খুবই সুন্দর কন্ডিশনে আছে। যদি এটা কিলোমিটারটা একটু দেখা, যেটা চলেছে চার হাজার পাঁচশো উনিশ কিলো, মাত্র চার হাজার পাঁচশো উনিশ কিলো। খুবই সুন্দর কন্ডিশনে আছে, খুবই সুন্দর টিভিএস স্ট্রাইকার। যারা যারা আমাদের বাইকটা পারচেস করতে চান, এই যে বাইকের টায়ার কন্ডিশন আমি যদি একটু দেখাই দিই, খুবই সুন্দর টায়ার কন্ডিশন। যারা যারা আমাদের বাইকটা পারচেস করতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে আপনারা যদি লেখেন Bike Mart B D, Bike Mart B D লিখলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত লোকেশন চলে আসবে, সরাসরি আমাদের শোরুম পর্যন্ত লোকেশন চলে আসবে। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা গাইড করে দিব কিভাবে আপনি যে কোথা থেকে কিভাবে আসলে আপনার সুবিধা হবে, আমরা আপনাদেরকে কিন্তু গাইড করে দিব। আর যারা যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যারা যারা দেখতেছেন তাদের জন্য বলে দিই, আমাদের এই এই বাইকটা সহ আরও অনেকগুলো বাইক আছে। আমাদের সবগুলা বাইক কিন্তু আপনি চাইলে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে আপনার বাইকটি কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাবে, কুরিয়ার করে দেওয়া যাবে এবং আপনি চাইলে আপনার বাইকটি পিক আপেও দেওয়া যাবে। তাছাড়া ইনসাইড ঢাকা আপনার বাইকটি কিন্তু আমরা হোম ডেলিভারি দিতেও পারবো, আপনার বাসা পর্যন্ত আপনার বাইকটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকতেছে। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি আমাদের এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার।
খুবই সুন্দর কন্ডিশন আছে। আমাদের কাছে কিন্তু এইটা সহ আরো অনেকগুলো বাইক আছে। আমাদের পেজে কিন্তু আপনারা আমাদের আমাদের পেজে গিয়ে কিন্তু আপনারা আমাদের সবগুলা বাইকের ছবি, ভিডিও ডিটেলস সহ সকল আপডেট দেখতে পারবেন। আমাদের পেজে কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকের ছবি, ভিডিও ডিটেলস সহ সকল আপডেট দেওয়া থাকে। এবং সরাসরি শোরুম আসলে কিন্তু আপনারা আমাদের সবগুলা বাইক দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। এটা এটা সহ আমাদের শোরুমে আরো অনেকগুলো বাইক আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসলে কিন্তু আমাদের শোরুমে আপনারা বাইকগুলো দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু ছবি, ভিডিও ডিটেলস সহ সকল আপডেট আমাদের পেজে দেওয়া থাকে। যে পেজে গেলে কিন্তু আপনারা আমাদের সবগুলো বাইকের ছবি, ভিডিও ডিটেলস সহ সকল আপডেট দেখতে পারবেন এবং আপনি ঘরে বসেই কিন্তু আপনার বাজেটের বাইকটি পছন্দ করে নিতে পারবেন এবং সরাসরি শোরুমে আসলে আপনি দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের আমাদের কালেকশন। তো আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।